দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
একজন সাধারণ গৃহবধূ থেকে রাজনীতিতে যোগ দিয়ে দীর্ঘ সংগ্রাম ও ত্যাগের মাধ্যমে আপসহীন নেতৃত্বে পরিণত হয়েছিলেন বেগম খালেদা জিয়া। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী তিরিশ ডিসেম্বর ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুর মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতির একটি দীর্ঘ ও বর্ণাঢ্য অধ্যায়ের অবসান ঘটল। উনিশশো একাশি সালের তিরিশ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার সময় তিনি ছিলেন নিতান্তই এক গৃহবধূ। তখন বিপর্যস্ত বিএনপির হাল ধরতে উনিশশো বিরাশি সালে দুই জানুয়ারি তিনি দলের প্রাথমিক সদস্য হিসেবে যোগ দেন। মাত্র এক বছরের মাথায় তিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলের চেয়ারপারসন নির্বাচিত হন। দলের দায়িত্ব নেয়ার পরেই তিনি এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে আপসহীন আন্দোলন গড়ে তোলেন। কোনো ধরনের সমঝোতা না করায় তার এই সংগ্রাম এরশাদের পতনের ত্বরান্বিত করে এবং উনিশশো একানব্বই সালে নির্বাচনে জয়ী হয়ে তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালেও তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। নির্বাচনী ইতিহাসে তার একটি অনন্য রেকর্ড রয়েছে। তিনি পাঁচটি সংসদ নির্বাচনে তেইশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই জয়ী হয়েছেন। তবে ওয়ান ইলেভেনের সময় থেকেই তার ওপর নির্যাতনের খড়গ নেমে আসে। দুই হাজার সাত সালে গ্রেফতার হওয়ার পর তাকে দেশত্যাগের জন্য চাপ দেওয়া হলেও তিনি দেশ ছাড়েননি। এরপর বিগত পনেরো বছরের আওয়ামী লীগের শাসন আমলে তিনি চরম নির্যাতনের শিকার হন। দুই হাজার আঠারো সালে কারাগারে যাওয়ার পর থেকে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। বিএনপি নেতাদের অভিযোগ, কারাগারে তাকে সুচিকিৎসা না দিয়ে মৃত্যুর দিকে ঢেলে দেওয়া হয়েছিল। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তিনি মুক্তি পেলেও লিভার সিরোসিস সহ একাধিক জটিল রোগের কারণে তার অবস্থা ছিল সংকটাপন্ন।
ফ্যাসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশি সময় অন্ধকার কারাগারে আবদ্ধ থাকার সময় উপযুক্ত চিকিৎসার অভাবে দেশনেত্রী দারুণভাবে অসুস্থ হয়ে পড়েন। সমগ্র দেশবাসী সাক্ষী, পায়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন, কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে। দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তীতে গৃহবন্দিত্বের চার বছর তাকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণেই তার অসুস্থতা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলশ্রুতিতে অবশেষে তাকে মৃত্যুর কাছে হার মানতে হলো।
আইনের প্রতি শ্রদ্ধাশীল এই নেত্রী শেষ জীবন পর্যন্ত আইনি লড়াই চালিয়ে গেছেন। গত ছয় আগস্ট সাজা মওকুফ এবং পরবর্তীতে চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালাস পেলেও তার শারীরিক অবস্থার আর উন্নতি হয়নি। অবশেষে আশি বছর বয়সে এই মহীয়সী নেত্রী কোটি মানুষকে শোক সাগরে ভাসিয়ে না ফেরার দেশে চলে গেলেন। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে এক অপূরণীয় শূন্যতা। V O D Bangla news desk.